আ'মৃ'ত্যু চাই যে এই রাজপথে থাকতে, এই দলের সাথে থাকতে। আগামী দিনে আমাদের বিএনপি সরকারই রাষ্ট্রীয় সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমার আপন ছোট ভাইও গ্রেপ্তার হয়েছে। আমি ইসতিয়াক আহমেদ ইসতি, সদস্য সচিব, খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল। আমার রাজনৈতিক পথ চলাটা সিটি কলেজ ক্যাম্পাস থেকে শুরু হয়েছে 2007 সাল থেকে। 2007 সালে আমি ক্যাম্পাসে ভর্তি হই, তারপর থেকে ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত হই। ক্যাম্পাসে রাজনীতি করলাম দীর্ঘকাল। ওইখান থেকে আমি এইচএসসি পাশ করছি, ওইখান থেকে ডিগ্রি পাশ করছি। 2008 সালে আওয়ামী লীগ গভর্নমেন্ট আসার পর সিটি কলেজ ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছিলাম, এজিএস প্রার্থী। কিন্তু ছাত্রলীগের তাণ্ডবের কারণে তারা ইলেকশনটা না দিয়ে সিলেকশন করলো, তখন আর আমাদের নির্বাচনটা হলো না, আর আমি এজিএস হতেও পারলাম না। আমাকে 2007 সালে ক্যাম্পাসে ভর্তি হওয়ার পর ওই টাইমে শ্রেণী প্রতিনিধির সদস্য হিসাবে রাখছিলেন, এবং ওইখান থেকে পথ চলা। তারপরে 2013 সালে প্রথম আমি আমার বাসা থেকে গ্রেপ্তার হই, হয়ে দীর্ঘ 1 মাস 3 দিন জেল খাটি। ওই প্রথম আমাকে রিমান্ডে নেয়, অমানবিক নির্যাতন করে। তারপরে বের হয়ে আবার 2014 সালে আবার অ্যারেস্ট হই। 14 সালে তৎকালীন পিটিআর মোড় থেকে আন্দোলনে থাকা অবস্থায় অ্যারেস্ট হই, বিনোদনীর মোড় থেকে। এরপরে 14 সালে তৃতীয়বার আবার গ্রেপ্তার হই আমার বাসা থেকে। এরপরে 15 সালে রাজনীতির সাথে যুক্ত বিভিন্ন যে সংগ্রাম, 13 সালে, 14 সাল, 15 সালে যে আন্দোলন হয়েছে, ওই আন্দোলনের সক্রিয় ভূমিকা ছিল। এই শহরের সাংবাদিক সমাজ জানে, সাধারণ জনগণ জানে যে আমি কতটুকু দলের জন্য ডেডিকেটেড ছিলাম, দলের নেতাকর্মীরাও জানে। আর আপনার 2016 সালে তৎকালীন কেন্দ্রীয় ছাত্রদলের প্রেসিডেন্ট রাজীব হাসান, সেক্রেটারি ছিল আকরাম ভাই, তাদের অনুমোদন কমিটিতে আমি খুলনা মহানগর ছাত্রদলের 3 নম্বর জয়েন্ট সেক্রেটারি হিসাবে নিযুক্ত হই। তারপর থেকে আরও ভালোভাবে রাজনীতি শুরু করলাম। করে 18 সালে নির্বাচনের আগে আমাকে গ্রেপ্তার করে, আমি সহ আমাদের ছাত্রদলের কিছু ছোট ভাই, যেমন রাসেল আছে এক মহানগর ছাত্রদলের এবার প্রার্থী, রাসেলকে নিয়ে আমি গ্রেপ্তার হই এই আমাদের মোড় থেকে, শামসুর রহমান রোডের থেকে। হওয়ার পর জেলে যাই, দীর্ঘ 2 মাস 2 দিন জেল খাটি, তার মধ্যে দুইবার রিমান্ডে নিয়ে আসছিল। আমি সহ আরও বিএনপির অনেক সিনিয়র নেতাও ছিলেন। 19 সালে আমার উপরে হামলা হয় পিটিআই মোড়ে, তখন আমার প্রায় 75টা সেলাই লাগলো আমার শরীরে। আমার দীর্ঘদিন ট্রিটমেন্টে ছিলাম, প্রায় 1.5 মাস বেড রেস্টে থাকা লাগলো। এরপরে আপনার এসে করোনা শুরু হলো। করোনা থেকে আমাদের যে যতটুকু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশ দিয়েছিল সাধারণ মানুষের, সাধারণ জনগণের পাশে থাকার জন্য আমরা সর্বোচ্চ আমাদের খুলনা মহানগর ছাত্রদলের তখন তৎকালীন সভাপতি ছিল শরীফুল ইসলাম বাবু, হেলাল আহমেদ সুমন, তাদের সাথে আমাদের একটু রাজনীতি মত পার্থক্য ছিল। আমরা একটা আলাদা সাইডে রাজনীতি করতাম সিটি কলেজের বেস ধরে। তখন আমরা আমাদের দিক থেকে যতটুকু জনগণের পাশা রাজপথে কাজ করার জন্য যতটুকু দরকার আমরা চেষ্টা করেছি সর্বত্র। এরপরে 2021 সালে আমি ছাত্রদলের আহ্বায়ক হিসাবে নির্বাচিত হই। আমাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমাদের খুলনার গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, তাদের প্রচেষ্টায় আমাকে কেন্দ্রীয় ছাত্রদল দায়িত্ব দিল খুলনা মহানগর ছাত্রদলে। তারপর থেকে তো আপনারা জানেন যে করোনা শেষ হওয়ার পর কিভাবে দেশে বিএনপির উপরে স্টিম রুলার চালালো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। কি মানে আমার মনে পড়ে যে আমি 2021-এর থেকে আমি 2024-এ মানে গণ অভ্যর্থনা পর্যন্ত আমি কখনো বাসায় থাকতে পারিনি রাতের বেলা। তার মধ্যে আমার নামে 49টা মামলা হলো। আমি 2011 সাল থেকে মামলা শুরু হয় পিটিআই মোড়ে। তৎকালীন খুলনার এমপি ছিল নজরুল ইসলাম মঞ্জু, উনি সহ আমরা কিছু আমিও মামলার আসামি হই। আমার 11 সাল থেকে মামলা শুরু করে 2024 সাল পর্যন্ত মামলা হয়। এখানে আমার 49টা মামলা হয়েছে। অবশ্য এখন এই মামলাগুলো সব অব্যাহতি পেয়ে গিয়েছি। আমি ছাত্রদলের কনভেনার হওয়ার পর আপনারা দেখেছেন এই শহরে আমার মনে হয় যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে ছাত্রলীগ যত বড় শোডাউন বলেন, মিছিল বলেন, যেটা দিতে না পারি, আমরা খুলনা মহানগর ছাত্রদল আমার নেতৃত্বে ইনশাল্লাহ সেই মিছিল হয়েছে, আপনারা সাংবাদিক সমাজ জানেন। ইনশাল্লাহ আমি এই সর্বোচ্চটুকু দলকে দেওয়ার চেষ্টা করেছি। এই দল আমার প্রাণের সংগঠন ছিল ছাত্রদল। তারপর গত 17ই জুলাই যে আন্দোলন শুরু হয় 24 সালে, সেই আন্দোলনে গ্রেপ্তার হই আমি। তখন সাধারণ স্টুডেন্টরা আমাকে বলেছিল তাদের পানির ব্যবস্থা করে দিতে, আমি তখন তাদের ফোনে পানির ব্যবস্থা করে দেওয়ার কারণে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তৎকালীন শেখ বাড়ির শেখ সোহেল ছিলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাই শেখ সোহেল আমাকে ফোন দিয়ে অ্যারেস্ট করাইলো। করে আমাকে তো জেলখানায় ওই দিন রাতে নিয়ে যায়, থানায় আমাকে খুব টর্চার করলো। দারোগা ছিল আপনার হলো সুকান্ত দারোগা, আরও কিছু দারোগা ছিল, আমার সবার নামটা মনে নাই। তারা আমাকে ওই রাত্রে খুব টর্চার করলো, দিয়ে পরের দিন আমাকে কারাগারে পাঠালেন। তারপরে কারাগারের তো অবস্থা কী ছিল আপনারা তো অনেকেই জানা আছে যে কারাগারে কিভাবে নির্যাতন করেছে। এই লাস্ট আন্দোলনে 2024-এর আন্দোলনে যেসব নেতাকর্মী, সাধারণ জনগণ কারাগারে গিয়েছে, তাদের প্রত্যেকের উপরে অত্যাচার করেছে আওয়ামী লীগের যে জেলা সুপাররা ছিলেন তারা। আমি ছাত্রদলে আমার মনে হয় আমি নেতৃত্ব দিয়েছি, ভালো কিছু দিয়েছি ছাত্রদল, এই জন্যই এখন খুলনা মহানগর ছাত্রদল এখনও শক্তিশালী ইনশাল্লাহ। তারপরে আমি 16ই ফেব্রুয়ারি 2025 সালে আমি সদস্য সচিব স্বেচ্ছাসেবক দলে মনোনীত হই।
হওয়ার পর থেকে আমার মনে হয় বিগত দিনের স্বেচ্ছাসেবক দলের থেকে আমি দায়িত্ব পাওয়ার পর আর আমার আহ্বায়ক মিরাজুর রহমান মিরাজ দায়িত্ব পাওয়ার পর আমরা সর্বোচ্চ খুলনায় আমরা স্বেচ্ছাসেবক দল শক্তিশালী কতটুকু এটা আপনারা দেখেছেন, আমরা চেষ্টা করেছি। আমি চাই যে খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল আমি আমার দ্বারা এতটুকু শক্তিশালী আমি করতে চাই যে বাংলাদেশে না বলবে যে খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল সবথেকে শক্তিশালী ইউনিট বাংলাদেশের মধ্যে। ইনশাল্লাহ আমি এটা বিশ্বাস করি। আমাদের যে নেতাকর্মীরা আছে তারাও রাজপথের দীর্ঘদিনের পরীক্ষিত নেতাকর্মী আমাদের স্বেচ্ছাসেবক দলের বর্তমান নেতৃত্বে যারা আসছে, কিছু বিচ্ছিন্নতা থাকে, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আসলে আমরা তো ফেরেশতা না, রাজপথে চলতে যেয়ে অনেক ভুলভ্রান্তি হয়, আমরা ভুলভ্রান্তির ঊর্ধ্বেই থাকার চেষ্টা করি। আমরা চাই কোনো আওয়ামী লীগ এসে হাইব্রিড এসে এখন দলে ভর করবে, আমরা তাদের নিয়ে রাজনীতি করব, এটা অসম্ভব, এটা সম্ভব না। আমাদের রাজপথে যারা দীর্ঘদিন ছিল যেসব নেতাকর্মী, তাদের নিয়ে আমরা খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দল শক্তিশালী করতে চাই। আর আপনারা জানেন আমাদের পূর্ণাঙ্গ ৭১ বিশিষ্ট ৫ থানার ৩১ বিশিষ্ট কমিটি দিয়েছি। এখানে বেশিরভাগ নেতৃত্বে আসছে হলো বিগত দিনে রাজপথে যেসব নেতাকর্মী ছিল তারাই আসছে। আর আমি ছাত্রদল করে আসছি, সেহেতু ছাত্রদলে আমার সাথে যারা রাজনীতি করেছে তাদের আমি একটা বড় অংশ খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলে অন্তর্ভুক্ত করেছি। আপনারা তো জানেন যে আসলে এত বড় দল, পদ তো সীমিত, পদ হলো ৭১ জন। আসলে দাবিদার তো অনেকেই যারা রাজপথে ছিল, সবাইকে তো আসলে মনে সন্তুষ্ট করা সম্ভব হয়নি। কিন্তু ইনশাল্লাহ সামনে যে পূর্ণাঙ্গ কমিটি করব তাদের অন্তর্ভুক্ত করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আর আমি আমৃত্যু চাই যে এই রাজপথে থাকতে, এই দলের সাথে থাকতে, এই দলের জন্য আমার আপন ছোট ভাইও গ্রেপ্তার হয়েছে এই দল করতে যে আমার আপন ছোট ভাই মেরিন ইঞ্জিনিয়ার, সে হলো তখন তৎকালীন পড়াশোনা করে ঢাকাতে, তখন আমার খুলনায় ছুটিতে আসলো, আমাকে গ্রেপ্তার করতে এসে তাকেও গ্রেপ্তার করেছে, তার নামেও ৪টা ৫টা মামলা দিয়েছে। আমার পরিবারটা নির্যাতিত হয়েছে, আপনারা সবাই অবগত। যেটা চাই আমি যে একটা দেশে এখন একটা স্বাধীন দেশে আমরা বসবাস করছি, ইনশাল্লাহ এই ইউনূস সরকার বলেছে যে ২ ফেব্রুয়ারি ২৬ সালে নির্বাচন দেবে। আমরা আশাবাদী যে ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট পেয়ে এই দেশে বিএনপি ধানের শীষ সরকার গঠন করবে ইনশাল্লাহ। আগামী নেতৃত্ব দিবে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের তারেক রহমান। তার নির্দেশনায় আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ রাজপথে থাকবো। বিএনপি নেতাকর্মী, যুবদল বলেন, ছাত্রদল বলেন, স্বেচ্ছাসেবক, সবাই আমরা রাজপথে আছি। আমরা তারেক রহমানকে মেনেই রাজপথে আছি। আর আমাদের, আপনারা জানেন, আমাদের একজন খুলনায় আমাদের একজন অভিভাবক আছেন, কেন্দ্রীয় বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, আমাদের অভিভাবক, সকলের অভিভাবক, তার নেতৃত্বে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ৩১ দফা দিয়েছে, আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে, আমাদের আপনারা আরেকটা বিষয় দেখেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দিয়েছে, এটা হলো 2024 সালে, আজ থেকে 2 বছর আগে 31 দফা দিয়েছে। সেই 31 দফা থেকে আমরা সেই 2 বছর ধরে কাজ করতেছি। সামনে যে নির্বাচন, সংসদ নির্বাচন, আমরা ওই 31 দফা যেটা দিয়েছে সেটার বেসেই আমরা কাজ করছি যে আগামী দেশ কিভাবে চলবে, আগামী দিনে আমাদের বাংলাদেশ কেমন সমৃদ্ধ বাংলাদেশ হবে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রচেষ্টা আমরা করছি। আমরা অলরেডি জনগণের পাশে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, কিছু কিছু দুষ্কৃতিকারীরা কিছু বাজে কাজ করে জনগণের সাথে, সেটা হলো আমাদের দলের উপরে ভর করতেছে, দলের নামে বদনাম করতেছে। আপনারা জানেন অলরেডি একটা দল আসছে, সেই দলটা হলো নাকি তাদের ভোট দিলে নাকি বেহেশতের টিকিট পাওয়া যাবে। তারা বিভিন্ন পুয়ান্ডা আমাদের দলের নামে ছড়াচ্ছে, কিন্তু আসলে চাঁদাবাজি কারা করতেছে জনগণ জানে। যে দল আমার দীর্ঘ 13 সালে শাপলা চত্বরের গ্যাঞ্জামের পরে যে দল মাঠে ছিল না, সেই দল এখন বলতাছে যে তারা নাকি এই আন্দোলনে তারা ছাত্রদের সাথে ভূমিকা রাখছে। সারা বাংলাদেশের জনগণ জানে ছাত্রদের সাথে ছাত্রদের সাথে হলো প্রথম একতা বোধ ঘোষণা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত সাধারণ জনগণের সাথে এই আমাদের বিএনপি সংগঠন নেমে গিয়েছিল। এখন এই দল বলছে যে কিছু বাচ্চাদের দল আসছে, তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে আমাদের দলের নামে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সম্পর্কে তারা বিভিন্ন বাজে মন্তব্য করছে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসলে এইসব মন্তব্য করে কোনো লাভই হবে না। আগামী দিনে আমাদের বিএনপি সরকারই রাষ্ট্রীয় সরকার গঠন করবে ইনশাল্লাহ।